গ্রেনেড নিষ্ক্রিয় করা হয়েছে সুনামগঞ্জে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ব্রিটিশরা বাংলাদেশ থেকে চলে গেছে, ভারতবর্ষ থেকে চলে গেছে প্রায় আশি বছর হলো, কিন্তু তাদের গ্রেনেড কিন্তু এখনও পাওয়া যায়। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার তাজা গ্রেনেড উদ্ধারের পর নিষ্ক্রিয় করেছে সেনাবাহিনী। শুক্রবার দুপুরে সেনাবাহিনীর একটি দল বিস্ফোরণ ঘটিয়ে গ্রেনেডটি নিষ্ক্রিয় করেছে। এই গ্রেনেডটি পাওয়া যায় বিশ্বম্ভরপুরে। বিশ্বম্ভর পুলিশের তথ্য অনুযায়ী গত বৃহস্পতিবার বারোই জুন দুপুরে চালবন গ্রামের কৃষক সাইদুর রহমান তার মরিচ খেতে ওই গ্রেনেডটি পড়ে থাকতে দেখেন। বিষয়টি জানাজানি হলে উৎসুক লোকজন সেখানে ভিড় করে, তারপর তা জানানো হয় পুলিশকে। বিশ্বম্ভরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মখলিসুর রহমান বিভিন্ন গণমাধ্যমকে জানিয়েছেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায় এবং গ্রেনেড সদৃশ্য ওই বস্তুটি দেখতে পায়। তারপর তারা সুনামগঞ্জের যে শান্তিগঞ্জে উপজেলায় থাকা সেনাবাহিনীর ক্যাম্পে ঘটনাটি তারা জানান। পরে শুক্রবার তেরোই জুন দুপুরে সেখান থেকে লেফটেন্যান্ট আল হুসাইনের নেতৃত্বে সেনাবাহিনীর একটি দল এসে প্রথমে এটি পরীক্ষা নিরীক্ষা করেন, পরে সেটি নিষ্ক্রিয় করার উদ্যোগ নেন। মাটিতে পড়ে নিষ্ক্রিয় করা হয় ওই গ্রেনেডটিকে এবং গ্রেনেডটি বিকট বিকট শব্দে বিস্ফোরিত হয়, চারপাশে মাটি গর্ত হয়ে যায়। সেনা কর্মকর্তা আল হোসেন এই সময় সাংবাদিকদের জানান, এই গ্রেনেডটির মডেল হচ্ছে এম থার্টি সিক্স। এটি উনিশশো বাহাত্তর সালের পরে এটি আর সরবরাহ করা হয়নি। এখানে গ্রেনেডটি প্রথম বিশ্বযুদ্ধ কিংবা মুক্তিযুদ্ধের সময় কোনোভাবে আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। এটি মাটির নিচে একশো বছরেরও কম বেশি সময় সক্রিয় থাকতে পারে।